নমস্কার বন্ধুরা, KHOBOR SONDHAN চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে নয় জুলাই দু হাজার পঁচিশ সাল। এই মুহূর্তে কী কী আপডেট পাওয়া যাচ্ছে, কখন বৃষ্টি কমতে পারে, কোন কোন জেলাগুলোতে আজকে বেশি বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সমস্ত কিছু আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব লাইভভাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি স্যাটেলাইট চিত্র থেকে, তাতে সারা দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারতীয় আবহাওয়া দপ্তর জানাচ্ছেন যে কলকাতা, হাওড়া, হুগলি এখানে অধিকাংশ জায়গা বৃষ্টি আজকেও হবে। সঙ্গে দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা এখানেও অধিকাংশ জায়গা বৃষ্টি হবে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোর অধিকাংশ জায়গা বৃষ্টি হবে। ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এখানেও অধিকাংশ জায়গা বৃষ্টি হবে। অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার অধিকাংশ জায়গাতেই বৃষ্টিটা হবে আজকের দিনটাও। আগামীকাল থেকে অনেক জায়গায় বৃষ্টি হবে হালকা মাঝারি, এবং এগারো তারিখে কিছু কিছু জায়গায় বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। কখন নিম্নচাপের প্রভাব মুক্ত হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলো, সবথেকে বড় প্রশ্ন। এখনও পর্যন্ত যেটা আমরা লক্ষ্য করতে পারছি, আজকে সকালের দিকে একটু বেলা পর্যন্ত সময় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে যত বেলা বাড়বে ঝিরিঝিরি বৃষ্টি বা হালকা ধরনের হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সকাল বা একটু বেলা পর্যন্ত বেশি বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। যেটুকু পূর্বাভাস আবহাওয়া দপ্তর দিচ্ছেন, তারা যেটা বলতে চাইছেন, আজকেও বেশ কিছু কিছু জেলাতে ভারী বৃষ্টি হবে। যেমন তার মধ্যে পড়ছে পশ্চিম দিকের জেলাগুলো, যেমন উপকূলবর্তী জেলাগুলো চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোর কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া রয়েছে হুগলি জেলা এবং হাওড়া জেলা, এখানে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে সম্ভাবনা যেটা আমরা লক্ষ্য করতে পারছি, বিকালের পর থেকে আবহাওয়াতে একটা উন্নতির সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা, এবং বিকালের পর থেকে বা দুপুর থেকে ঝাড়খণ্ডের দিকে ব্যাপক বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ইতিমধ্যে যে আপডেট পাওয়া যাচ্ছে, ঝাড়খণ্ডে বৃষ্টি তো প্রচণ্ড হয়েছে এবং আজকে বিকালের পর থেকে আজকে রাতের দিকে বেশ ভালো রকম বৃষ্টিপাত হতে পারে ঝাড়খণ্ডের দিকে। শুধু ঝাড়খণ্ড নয়, ছত্তিশগড় রয়েছে, বিদর্ভ রয়েছে, মধ্যপ্রদেশ, এই সমস্ত রাজ্যগুলোতে ব্যাপক বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজকে দুপুর থেকে রাতের মধ্যে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোর যা আপডেট আমরা পাচ্ছি, বিকালও থেকে আবহাওয়ার উন্নতির একটা সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পূর্ব দিকের যে সমস্ত জেলাগুলো রয়েছে সেখানে আবহাওয়ার প্রথম উন্নতি হবে। উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যার দিকে আকাশটা মেঘলা থাকলেও বৃষ্টির সম্ভাবনা কমে যাচ্ছে। উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা অনেক অনেক কমে যাবে। পূর্ব বর্ধমান, এছাড়া রয়েছে মুর্শিদাবাদ, এই জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা কমে যাবে। তবে পশ্চিম দিকের জেলাগুলোতে কিন্তু মাঝারি হালকা মাঝারি বৃষ্টি চলবে। সঙ্গে দমকা ঝোড়ো হওয়ার একটা সম্ভাবনার কথা বলা হয়েছে। পূর্ব বর্ধমান, বাঁকুড়া, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এই জেলাগুলোর দিকে দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে।
তাই দক্ষিণবঙ্গের জেলায় জেলায় যে নিম্নচাপের বৃষ্টিটা প্রচণ্ডভাবে হচ্ছে, মানুষকে ভোগাচ্ছে, সেই বৃষ্টি কমতে পারে আজকে বিকালের পর থেকে। প্রথমেই নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ। তারপর আস্তে আস্তে বৃষ্টিটা কমতে থাকবে পশ্চিম দিকের জেলাগুলোতে। পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা কিন্তু থেকেই যাচ্ছে। যেটুকু পূর্বাভাসে দেখতে পাচ্ছি আমরা, আগামীকাল সকালের পর থেকে পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা কিছু কিছু জায়গায় রয়েছে এবং থাকবে। তবে বৃষ্টির সম্ভাবনা কবে কমবে সমগ্র দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে? পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা কমতে পারে আগামীকাল বিকালের পর থেকে, অর্থাৎ রাতের দিক থেকে বৃষ্টি কমবে। এই পর্যন্ত পূর্বাভাস। আজকে বিকালের পর পূর্ব দিকের জেলাগুলো, আগামীকাল বিকালের পর পশ্চিম দিকের জেলাগুলো, সঙ্গে ঝাড়খণ্ডে আগামীকাল বিকালের পর থেকে বৃষ্টিটা অনেকটা কমতে পারে। তবে আজকেও ভারী মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল বৃষ্টিটা একেবারে অনেকটাই পশ্চিম দিকে সরে যাবার সম্ভাবনা রয়েছে। নিম্নচাপটাও সরে যাবে, যার ফলে যে নিম্নচাপ ঠিক এই জায়গায় পশ্চিমবঙ্গের ওপর অবস্থান করছিল, আস্তে আস্তে কিন্তু এইভাবে সরে চলে যাবে। বৃষ্টিও সরবে। মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা, উত্তরপ্রদেশের কিছু জায়গাতে আবারও প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে। যাই হোক না কেন, পশ্চিমবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা কমবে, এটা রয়েছে সব থেকে একটা বড় খবর। অন্যদিকে এগারো তারিখে কি হতে পারে? এগারো তারিখে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম থাকবে সারা দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। তবে বৃষ্টি কিন্তু প্রচণ্ড হবে। কোন জায়গায় হবে দেখতেই পাচ্ছেন, বিশেষ করে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এবং সংলগ্ন যে সমস্ত অন্যান্য জায়গাগুলো রয়েছে, এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সুতরাং এই যে নিম্নচাপ, সঙ্গে অক্ষরেখা, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু, এর জন্য এই বৃষ্টিটা পশ্চিমবঙ্গ থেকে সরে গিয়ে মধ্য ভারত এবং মধ্য উত্তর ভারতের জায়গাগুলোতে হবার একটা সম্ভাবনা রয়েছে। এবার আমরা অন্যদিকে দেখার চেষ্টা করব যে এগারো তারিখে তো আবহাওয়াটা বেশ ভালো থাকতে পারে, কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বারো তারিখের যে আপডেট রয়েছে, বারো তারিখেও দিনের বেলাটা মোটামুটি ভালো থাকবে, দুপুর থেকে রাতের মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তাই দশ, এগারো, বারো এই তিনটে দিন আবহাওয়া মোটামুটি বর্ষাকালে যেরকম থাকা দরকার সেরকমই থাকবে, কারণ যেহেতু বর্ষাকাল, জলীয় বাষ্প রয়েছে, কিছু তো কোথাও কোথাও হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিটা হবে, সেরকম একটা সম্ভাবনা রয়েছে। এবং পরবর্তী ক্ষেত্রে আবারও আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন চোদ্দো তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে। সুতরাং এবছর যেন বৃষ্টিটা বেশি করে লক্ষ্য করতে পারা যাচ্ছে। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন তেরো তারিখ থেকে সারা দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ডে আবারও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি আসছে। সঙ্গে চোদ্দো তারিখেও তাঁরা বলেছেন মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে, ঠিক তেমনটাই আমরা দেখতে পাচ্ছি, বেশ কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। পরবর্তী ক্ষেত্রে বাকি দিনগুলোতে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করবো। এখনও পর্যন্ত এটুকুই আমরা জানতে পেরেছি। উত্তরবঙ্গের জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে, তবে কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এই জেলাগুলোর দিকে সম্ভাবনা। অন্যান্য জেলাগুলোর অনেকাংশে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি আজকে হতে পারে। আগামীকালে যা তথ্য রয়েছে, আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হবে।
তবে এর পাশাপাশি আবারও উত্তরবঙ্গে বৃষ্টি বাড়তে পারে সেরকম একটা সম্ভাবনা রয়েছে। তবে সেই সম্ভাবনা যেটা আমরা স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছি, তেরো চোদ্দো তারিখে আবার কিছুটা বৃষ্টিপাত বাড়তে পারে এবং পরবর্তী দিনগুলোতে পনেরো তারিখের দিকে বৃষ্টি কিন্তু আরও উত্তরবঙ্গের জেলাগুলোতে বাড়বে। তো বন্ধুরা, বুঝতে পারলেন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কোথায় কেমন পূর্বাভাস। আর ঝাড়খণ্ডের ক্ষেত্রে বৃষ্টি আজকে প্রচণ্ডভাবে হবে, তবে আগামীকাল বিকালের পর থেকে ঝাড়খণ্ডে বৃষ্টি কমতে পারে। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর যা পূর্বাভাস রয়েছে তাতে সকাল এবং বেলা পর্যন্ত ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। মাঝারি থেকে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তবে এখানে বৃষ্টিপাত আস্তে আস্তে কমতে থাকবে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ, বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে এবং দেশের কোথাও কোথাও মাঝারি ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে। উত্তরাঞ্চল, রংপুর এবং রাজশাহীর দিকে অনেকাংশে হালকা মাঝারি বৃষ্টি হবে। এই রয়েছে বন্ধুরা আজকের আপডেট। আগামীকাল দশ তারিখে কি হতে পারে? দশ তারিখে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ভারতবর্ষের এই রাজ্যগুলোতে বৃষ্টি অনেক কমে যাবে। হালকা বিক্ষিপ্ত দু এক জায়গায় হালকা মাঝারি হবে এবং এটাও আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে যেভাবে বৃষ্টি আজকে হওয়ার সম্ভাবনা রয়েছে, আগামীকাল বৃষ্টি অনেক কমে যাবে। তবুও হালকা মাঝারি বৃষ্টিটা সারা দেশ জুড়ে চলবে। কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদিও আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপ সরে চলে গেছে, তাই বাংলাদেশের দিকেও আবহাওয়ার যথেষ্ট উন্নতির সম্ভাবনা রয়েছে। দশ তারিখ, এগারো তারিখ বৃষ্টি অনেক কম হবে এবং বারো তারিখের দিকেও বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম এখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এক কথায় বলতে গেলে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আজকে বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবেই রয়েছে। দুপুরের পর থেকে বৃষ্টি আস্তে আস্তে কমতে থাকবে। তবে বিভিন্ন জেলার ভৌগোলিক অবস্থান অনুসারে সেটা হতে পারে। পূর্ব দিকের জেলাগুলোতে মোটামুটি দুপুর থেকে বৃষ্টি কমতে থাকবে। পশ্চিম দিকের জেলাগুলোতে আগামীকাল বিকালের পর থেকে বৃষ্টি কমবে, আর পূর্ব দিকের জেলাগুলোতে আজকে বিকালের পর বৃষ্টি কমবে। Thank you friends, thank you for watching.